IELTS এক্সাম দিতে যাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন, তাহলে এই ভিডিওটি দেখতে থাকুন। আমি এই ভিডিওতে বলবো আপনি কিভাবে IELTS Preparation নেবেন। অনেক সময় আমি এই প্রশ্নটা বিভিন্ন গ্রুপে দেখি যে IELTSটা আসলে শুরু করব কি করে। IELTS শুরু করতে হলে আপনাকে আসলে জানতে হবে যে IELTS পরীক্ষায় কি কি আসে। তাহলে আপনার প্রথমে যে কাজটা করা উচিত সেটা হলো আপনার একটা কোচিংয়ে যাওয়া উচিত এবং সেই কোচিংয়ে কোচের আন্ডারে আপনার কোচিংটা করা উচিত। সেটা আপনি বেস ক্যাম্পেও আসতে পারেন বা আপনার বাসার কাছে যে কোনো কোচিংয়ে যেতে পারেন। কোচিংয়ের টিচাররা আপনাকে ধরে ধরে IELTS এর প্রতিটা মডিউলে কি কি আসে, কিভাবে সেই প্রশ্নগুলো আনসার দিতে হয় সে জিনিসটা আপনাকে সুন্দর করে বোঝাতে পারবেন। আর যদি আপনার বেসিক অনেক বেশি দুর্বল হয় তাহলে আপনাকে বলবো আপনি স্পোকেন ইংলিশ এবং গ্রামার অ্যান্ড রাইটিং এই দুটো কোর্স আগে করেন, তারপরে IELTS করেন। তা না হলে আপনি আপনার কাঙ্ক্ষিত স্কোর কোনো দিনও পাবেন না। তৃতীয়ত, আপনার স্কোর যদি আরও ভালো চাই, যেমন 7, 7+ যদি চান এবং আপনার যদি বেসিক ভালো থাকে, তাহলে আমি বলবো যে আপনি IELTS থেরাপির মতো ইন্টেন্সিভ ব্যাচে জয়েন করতে পারেন। এই ইন্টেন্সিভ ব্যাচে আপনাকে ধরে ধরে একদম প্রতিটি মডিউল ভেঙে ভেঙে আমরা শেখাবো। সো আর দেরি কেন, চলে আসুন বেস ক্যাম্পে, কারণ আপনার সাফল্যের শুরু এখানেই।